বড় টাকা আছে, যেই যাচ্ছে এত অত বাবা এত খাইলো কমবে দিয়ে। আর এই যে ফোনটা হলো আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স। ধন্যবাদ জানাচ্ছি কারণ।
কোনটা ফোন কোনটা? এই এই যুবক, উঠে এই এই যুবক, ধর ধর ধর। কি ও মিস কল দিছে, বুঝতেছি। হ্যাঁ, মিস কল আমার মাধ্যমে আসল লাগে ওঠা যাবে, মোটা আসলে ওই যাবে ফার্স্টে নিবে তাই না?
থাক থাক কেন
এর বেদেন তো লাইভটা হইতে আছে, লাইভ।
দুইজন আছে।
সাথে আছে
গাইস একটা লাইক করো। কে কে আমার সাথে কাস্টম খেলতে আসো, কাস্টম খেলতে যাও তাড়াতাড়ি একটা কমেন্ট করো।
কয়েকজন আছে পুরো পুরো
ওকে ওকে,
এবার দুই দিয়ে
হুম, ষোলো ভার্সেস স্কোয়াড খেলান যায় এতে do zone option.
Team code then, team দেখতেছে, টিম কোড দেখতেছে সবাই। ম্যাচটা শেষ হোক একটু।
ভাই এই ম্যাচটা শেষ হোক, এরপর দিতে আসি। গাইস এই ম্যাচটা শেষ হোক, তোমরা অপেক্ষা করো, আমি দিতে আসি।
বারো জন বারো দেখ। গাইজ যারা খেলতে চান তারা ওয়েট করেন, এই ম্যাচটি শেষ হওয়ার পরে সাথে সাথে টিম কোড দেওয়া হবে।
যে কাস্টম খেলতে চান তাড়াতাড়ি জলদি অ্যাটেন্ড করেন। ওকে গাইস, কি দেখি হলাম বুঝতেই পারলাম না।
কি হয়ে কিছু মেরে দিয়েছে। কাস্টম হবে, কাস্টম কাস্টম।
গাইস এই ম্যাচ পর একটা কাস্টম হবে, যে আমার সাথে খেলতে যাও তাড়াতাড়ি একটা কমেন্ট করো।
বারো জন না, ছয়জন আছে। আমার টিম কোডটা দেবো, আমার লাগে খেলা না দেবো। রঙিলা বড় কোন এখন রিকভারি করে দেবে না। Team code one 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 six six আটজন আটজন একটা কি লেখলে কি যেন লেখছে বা
গাইস কাস্টম বানাইয়া তোমাকে পিন কোড দিতে আসি, পিন কোড দিতে আসি, তাড়াতাড়ি জয়েন হও। কাস্টম যারা যারা খেলতে চাও আমার সাথে।
কয়েকটা টিম করতেছে, তার টিম করতেছে, টিম করতেছে একটা
একজনের টিমকে টিম কোড দিয়েছে ভাই,
কয়াবির গেমিং।
আবির গেমিং, তার টিম কোডে আসো। যে খেলতে চাও তাড়াতাড়ি ওই আবির গেমিং এর টিম কোডে আসো, তারপর খেলো।
টিম কোডে আসো, তারপর আমার সাথে খেলবো। গাইস আবির গেমিং এর টিম কোডে আসো তাড়াতাড়ি। আবির গেমিং এর টিম কোডে আসো, এই যে কম টিম কোড দিছে, পিন কোড দিছে, জলদি যাও, যে আমার সাথে কাস্টম খেলো, তার সে কাস্টম বানাইবে, তারপর আমরা দুজনে খেলবো। এই ভাই, এই ভাই। গাইস কেউ কি আমার সাথে কাস্টম খেলতে চাও? একজন তো টিম কোড কইছিল, টিম কোড চাইছিল।
ভাই আমার লোক খেললে মাইনাস খাওয়া ভাই।
যে আমার সাথে খেলতে চাও টিম কোড দাও, কমেন্টে কমেন্ট দেখতে আসি ভাই, তোমরা কিছু করো না।
ভাই আমি বট বট খেলতে পারবো না।
এই ম্যাচটার পর আমি তোমাকে
এ গুলো পা মানেন না,
গাইস মে তো বট গাইস আমি টিম কোড দিতে আসি, তোমরা যদি খেলতে চাও আমার সাথে তাড়াতাড়ি একটা কমেন্টে এই টিম কোডে আসো। গাইস এই টিম কোড দেখে নাও, যে যে খেলতে চাও তাড়াতাড়ি আসো।
বের হইব
গাইস যদি কেউ খেলতে চাও তাড়াতাড়ি এই টিম কোডে আসো।
দে দে তো লাইবে না। হ্যাঁ গুলি কর কি আছে?
এক মিনিট এক মিনিট খেলে না।
ওকে ব্রাদার, ওকে ওকে। তারা ভাই কটা মাইনাস পেয়ে আসে।
গাইস যদি কেউ আমার সাথে খেলতে চাও তাড়াতাড়ি টিম কোডে আসো।
খেলে ফেলে দে।
কেউ নাই।
হুম। আচ্ছা, তোমার টিম কোড ধরে আমার লবিতে যেতে পারতে পারো।
গাইস যদি কেউ আমার সাথে কাস্টম খেলতে চাও প্লিজ একটা কমেন্ট করো, আমি সবার সাথে একটা কাস্টম খেলতে চাই।
সবাই টিম কোড খোকা মারো।
আমি তো বট, বুঝছো গাইস, মোবাইলই ঘুরাইতে পারতেছি না গাইস। তোমরা যদি কেউ আমার সাথে কাস্টম খেলো তাহলে এই ম্যাচ পর আবার কমেন্টে জানাও, বুঝছো গাইস? যে আমার সাথে কাস্টম খেলতে চাও তাড়াতাড়ি কমেন্টে বাতাও।
ভাই আমার এই
গাইস কেউ কি আমার সাথে কাস্টম খেলতে চাও জলদি কমেন্ট করো, আর ইউআইডি আমার কমেন্টে জানাও, তোমার অ্যাড দেবো। আর এই ম্যাচ পর কাস্টম হাজাবো, আমার লাইভটা দেখতে থাকো। এই ম্যাচ পর আমি কাস্টম হাজাবো, যে কেউ আমার সাথে খেলতে চাও তাড়াতাড়ি জলদি কমেন্ট আসো, কাস্টমে আইসো, বুঝছেন গাইস? কেউ যদি আমার সাথে কাস্টম খেলতে চান এই ম্যাচ পর কাস্টম হাজাবো, সে আমার সাথে কাস্টম খেলতে পারে, সমস্যা নাই। গাইস এই ম্যাচ পর কাস্টম হবে, যে খেলতে চাও আমার সাথে জলদি কমেন্টে জানাও, যে আমার সাথে কাস্টম খেলতে চাও কমেন্টে জানাও। গাইস বুঝতে পারি নাই, এনি মাইরে দেবে, বুঝতে পারলাম না। ভাই ভাই দেন তো এখন দশজন কমেন্ট দেখতে আসছি, দেন তো কমেন্ট।
মেরি কমন করছে বলবেন পারছে না। ওই টিম কোড ধরে বলেন
এ ভাই তুমি কে আমারে কমেন্ট করছো জলদি বাতাও, তুমি যে ওয়ান ভার্সেস ওয়ান খেলতে চাচ্ছ
এই কেমন করে
ইউআইডি কমেন্ট করো, অ্যাড পাঠাই দেবো এখনই। বুঝছো ভাই, ইউআইডি পাঠাও, আমি তোমার এখনই, তুমি এই ম্যাচ পর তোমার আমি ই পাঠাইতেছি, অ্যাড পাঠাইতেছি। এসব একটা কাস্টমার নামে লাগছে,
কষ্ট।
কমেন্ট পাঠাইছি কি জানি আমার কি কমেন্ট
একজন আছে আছে
ওই দি
টিম কোড দিয়ে টিম কোড স্যার
গাইস টিম করে দিছি, জলদি আও আসলে।
টিম কোড দিয়ে
দেখ
হুম ভালো কথা বললাম একটা নাম্বার কাস্টমার জিনিসটা বানাই বক্স
গাইস একজন কাস্টমার অ্যাড দিছে, তার সাথে খেলে লই। তুমি এই টিম আমার এই ইতে নিয়ে নেও, এই আইডি দিয়ে নিয়ে নেও, কমেন্ট বক্সে ইউআইডি মারো, কমেন্ট বক্সে ইউআইডি মারো।
কমেন্ট বক্সে ইউআইডি মারতে হবে।
আমার অ্যাড দিতে আছে কাস্টমার একজনের, তার সাথে খেলে লই, তারপর তোমার সাথে খেলবো। এই যে আইসি, এম আইসি আইসি বলাটা, হ্যাঁ আর নে মে দূর
হুম গ্রুপ হ্যাঁ
আইসি রে ভাই এতেরা হয়।
গ্রুপে এসে হ্যাঁ আবার মার আবার মারতে হবে তো ভাই মানে কাস্টমার কি আছে না
গাইস ভাই আবার ডোকো, আবার ডোকো, আমি একজনের কাস্টমার ঢুকে গেছিলাম তো, আবার ডোকো, আবার ডোকো, আবার ডোকো,
এক ফ্রেন্ড পাঠাইস এক ফ্রেন্ড বলা হঠাৎ করে দেখ পাঠাইছি এক পাঠাইছি
ঢুকে যাও, এই ই পাঠাইছি, আবার ডোকো গাইস, টিম কোড সারছি, এই ডোকো ডোকো
তিন কোড স্যার আমি দেখাই না দেখাবি না খালি তিন কোড সবাই না
গাইস, এই টিম কোড সারছি, যাও আসো জলদি আসো।
না আসলে একজন কাস্টমে ডাকে, তোমরা আসলে আসো, নাইলে আরেকজন কাস্টমে ডাকতে আসে। এই গ্রুপে আবার আসো, এই টিম কোডে আসতে পারো, জলদি আসো
পরে যাবে তো কোনো সময়
গাইস, এইতে আসো, কেউ যদি আসতে চাও জলদি আসো,
একদিন
জলদি আসো। এই যে আমার সাথে কাস্টম খেলতে চাইছিল এক ফির গ্রুপে আইসো, ফিটে গেছো আবার, জলদি আসো, এই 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 টিম কোডে আবার আসো। যে আমার সাথে কাস্টম খেলতে যাও এই টিম কোডে যে আইসেলা আবার আসো তো, একটু গ্রুপ কাটতে গেছিলে ভাই, তাড়াতাড়ি একটু আসো, জলদি আসো। Eight four two one nine five two, eight four two one nine one nine five two, জলদি আসো আমার সাথে যে কাস্টম খেলতে যাও জলদি আসো। আমি দেন যে আমার সাথে কাস্টম খেলতে চাও জলদি আমার এই টিম কোড আছে, জলদি আসতে পারো। ওখানে যাই গাইস, এখন আমাদের এই বড় ভাই সাবস্ক্রাইব করছে, তার সাথে আমি খেলতে আছি, তার কাছে অলরেডি ইভো গানের ভরা। একটা লাইক করে দাও গাইস। এখন কি দেখো আমরা কি ভিডিওটা নিতে পারবো তার কাছে?
ট্যাপ ট্যাপ করে লাইক দাও, ট্যাপ ট্যাপ করে
লাইক দিতে তো ভাই তোমাদের কিছু করা লাগে না, একটা লাইক দিয়ে দিলে কি হয়
দেখবা গাইস, ওকে আমি ডাবল নাম দিয়ে হুকা মেরে দেবো ফার্স্টে। গাইস দেখো কি মেটিং
গাইস। এখন আমি তাকে ঠাপাবো। স্নাইপার ফালতু গান লাইছে না।
দেবে গাইস।
আমার পাশেই আছে যার সাথে কাস্টম খেলতে আছি, সে বলে আমাকে মার দিয়ে ভাঁজ করে দেবে। ভাই আমার এডাব্লিউএম লাগছে, এডাব্লিউএম তো আমিও লইতে পারতাম তুমি যদি কইতে। নেটওয়ার্ক খারাপ দিতে আছে ওই পিকে। আমার টিমমেট তো মানে আমার সাথে কাস্টম খেলতে তো খালি ভয়ের থেকে মানে খালি প্যাক করে ফেলতে আছে। গুলো সরম। গাইস রিকল করতেছে, আর আমার ম্যানটা খালি বারবার আটকে যায় কেন? ও কি গাইস,
গাইস গাইস
গাইস দেখেন আমরা বটের কাছে হেরে গেছি। এখন দেখেন গাইস আমিও স্নাইপার লইতেছি গাইস, স্নাইপার তো আমিও ভালো চালাই, কিন্তু সে একটা বাটপারি করতে আছে। এই আমার পাশে আছে,
তাই না দেখে।
হাসি নোট দিচ্ছে এখানে। নেটওয়ার্কে গাইস কাম হইতেছে না।
আরে মোটর কখন
গাইস তার পিছন দিয়ে মেরে দিয়েছি।
আ আ
এ মে ওটা কি মোরা পানি গুলো
হ্যাঁ।
বুঝছে ওই আর মাই আদি আমি মাই ডাউনলোড দেয়। আরে ভাই গুলুয়াল তো গুলুয়াল। গাইস আমি গুলাল টিপতে আছি, গুলাল পড়ে না গাইস, কত খারাপ আমার কপালটা। এখন আমি যাকে ঠাপ দেব সে হচ্ছে আমাদের রাফি ভাই, টোটিনি আবির, তার নাম আবির, টোটিনিও লাগাই লইছে, তার গার্লফ্রেন্ডের নাম। তেইশ মিনিট লাইফটার সময়
ময়দানে আসো, ময়দানে।
ভালো তাই না, মুরব্বি বানাই দিচ্ছে গেরিনা যে কত কিছু পারে করতে সেটা তো দেখছি আছি। আগের জিনিস কিছু থাকে না এই গেমে। কই আমাদের টোটিনি আবির ভাই, টোটিনি আবির ফ্যান কোথায়?
ওই তো এসে
আপনার সাইটে আসতে পারবো? ও আচ্ছা, আপনার সাইটে আপনি কোথায়? ও আমি আমার সাইটে আর আপনি আমার আপনার সাইটে, তাই জন্য বিশ্রী পাইতে কষ্ট হইতেছে ভাই। আমার এডব্লিউএম চালাই কেমনে, খালি আন্দা কান্দা। গাইস একটা শট খেলে টাপা টাপা করে মেরে দিতে। গাইস আমার নেটওয়ার্ক তো পুরো খারাপ, কি হইতেছে? আমার ফোনটা এত ল্যাগ দিতে আছে কেন? ফোনটা ল্যাগ দিতে আছে মেয়ে এক্স।
দেখ কে খেলা দেয় না।
কাটতে দিন, কাটতে দিন, দাঁড়ান গান কিনে লই। ল্যাগটা মারে।